আমরা তসবিহ পড়ি, এরা দাঁড়ায়, কিন্তু আবার নিজেরাই বাগায়া দেই, নিজেরাই কি? এই জন্য এটাও নিয়ত করেন যে কবিরা গুনাহ হইতে, কথা কয় না, সাহস নাই, কবিরা গুনাহ ঘটতে দিব, জোরে বলেন, কবিরা গুনাহ হইতে। আরে আমাদের বুজুর্গ হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি এইসব কথাগুলো বলতে হবে, জোরে জোরে বলতে হবে, আওয়াজ করে বলতে হবে, অন্যকে জানায়া বলতে হবে, হাত উঠাইয়া বলতে হবে, বলতে বলতে দাঁড়ায়া যাইতে হবে। তাইলে তোমার ভিতরে একটা শক্তি গ্রো করবে যে শয়তান তোমাকে আর অন্যদিকে ঘুরাইতে পারবে না। আমরা তো খালি মেনমেন করি, মেনমেন করার কারণে শয়তান সুযোগ পায়, এখন না, মেনমেন করার কারণে শয়তান কি, আপনি যখন মসজিদে দাঁড়ায়া বলবেন আমি আর কবিরা গুনাহ করব না, এই কথাটা কোনের দ্বারা কি হয়েছে জানেন? আপনার ভিতরে একটা শক্তি দাঁড়াইলো, আপনার ভিতরে কয়েকজন পুলিশ দাঁড়ায়া গেছে, সব মানুষকে শুনাইয়া বলছি আর কবিরা গুনাহ করব না। কাজেই নফস যদি কোনো কবিরা গুনার দিকে টানেও, আপনার ওই পুলিশেরা কবে সাবধান, ঠিক না বে ঠিক? এই জন্য হিম্মত, বলেন না কি লাগবে? হিম্মত। কি লাগবে? হিম্মত। কি লাগবে? হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, বেহিম্মত বেঈমান বা হিম্মত বা ঈমান, বলেন না, বেহিম্মত বেঈমান বা হিম্মত বা ঈমান। হিম্মত আছে ইমানদার, হিম্মত নাই বেঈমান, হিম্মত আছে ইমানদার, হিম্মত নাই। হিম্মত না থাকে আমল করা তো দূরের কথা, নিজের বিয়া করা বউডারও রাখতে পারবে না, পলায়া যাবে কন্যা। কারণ এটা হিম্মত নাই তো, এটা কি নাই? হিম্মত নাই। আজ হিম্মত থাকে তাইলে বউ কেন সারা দুনিয়া তার কদমের নিচে চলে আসবে, ঠিক না ঠিক? এই জন্য হিম্মত, বলেন না কি বলতে হবে, কি হিম্মত? আর হাত বাড়াইয়া বলেন, বলেন যে কবিরা গুনাহ হইতে দিব না, কবিরা গুনাহ হইতে দিব, এবং বলতে বলতে দাঁড়ায়া যান, কবিরা গুনাহ হইতে দিব না বলতে বলতে দাঁড়ায়া যান। আবার বসেন, বৈশা বলতে বলতে দাঁড়াইবেন। হযরত থানভী বলেন যে তুমি এইভাবে প্র্যাকটিস করো, মানুষের সামনেও বলো, তাইলে দেখবা তোমার ভিতরে একটা আত্মশক্তি, বলেন না আত্মশক্তি, যেই শক্তিটাকে শয়তান সব কিছুকে পরাভূত করতে পারে, পরাজিত করতে পারে, কিন্তু মুমিন বান্দার হিম্মতকে সে পরাজিত করতে পারে না। এজন্য আমাদের হিম্মতটা বাড়াইতে হবে না? কে কে তৈয়ার? হিম্মতটা বাড়ান তো, যে কবিরা গুনাহ হইতে দিব না। এইভাবে আপনি যতবার বলবেন ততবারে আপনার ভিতরে একটা শক্তি দাঁড়াবে, একটা শক্তি। মিথ্যা কথা বলবো না, হারাম খাই না। এই যে আপনি চিৎকার দিয়া বললেন, এটাই আপনার ভিতরে একটা আত্মশক্তি। বলেন এটা কি কি সৃষ্টি করে? खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा पूछे बंदे से, बता तेरी रजा क्या है। ইকবাল বলে যে তোমার আত্মশক্তিকে তুমি এরকম বানাও যেন কাজকর্মগুলো দেখা মনে হইতে আছে আল্লাহ বুঝিয়া তার লগে পরামর্শ করে করে কামড়ি করে। আল্লাহ।